নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে একটি ফুলবাগান দেখাবো আর তার সঙ্গে আমার কিছু অভিজ্ঞতার কথা বলবো। বন্ধুরা, আমরা দেখি সমবয়সের বা সমপেশার মানুষদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে, আবার কোনো সংঘ বা দলের মানুষের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে এবং এইসব সম্পর্ক বা বন্ধুত্ব কোনো কোনো ক্ষেত্রে আজীবন অটুট থাকে। বন্ধুরা, আমার বাগান করার শখ বাল্যকাল থেকেই। সে সময় ফুল গাছের চেয়ে সবজি চাষে আমার মন ছিল বেশি। আস্তে আস্তে ফুল গাছের প্রতি ঝোঁক বাড়ে। সেই থেকে আজ পৌরত্বের শেষ মাইলস্টোন স্পর্শ করা পর্যন্ত আমার ছাদ বাগান চূড়ান্ত আকার নিয়েছে, অর্থাৎ গাছের সংখ্যা ও জায়গার অনুপাত চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। বন্ধুরা, আমার বাগান করার অভ্যাস সম্পূর্ণ নিজের ভেতরের উপলব্ধির বহিঃপ্রকাশ, অর্থাৎ কোনোভাবে প্ররোচিত হয়ে বা প্রভাবিত হয়ে বা হঠাৎ আবেগের তাড়নায় বাগান করার অভ্যাস তৈরি হয়নি। কিন্তু স্বল্প পরিসর হলেও কেউ কেউ আমার বাগান দেখে উৎসাহিত হয়েছে। আমার অভ্যাস যখন সামাজিক রূপ নিল, তখন আমরা ছোটোখাটো একটি দলে পরিণত হলাম। বেশ কয়েক বছর আমরা গাড়ি ভাড়া করে কখনো গ্যালিফ স্ট্রিটে গাছ কিনতে, কখনো ফুলের প্রদর্শনী দেখতে শুরু করলাম। এইভাবে তৈরি হলো আমাদের ফুলবাগানিদের পরিবার। করোনার সময় কয়েকজনের প্রস্তাবে ও পরামর্শে সমবেতভাবে তৈরি হলো ইউটিউব চ্যানেল Gardening Culture. এই গার্ডেনিং কালচারের প্রয়োজনে আমরা ক্ষুদ্র গণ্ডি ছাড়িয়ে চলতে শুরু করলাম। এভাবেই খুঁজে পেলাম শান্ত স্নিগ্ধ সবুজে ঘেরা একটি সমৃদ্ধ জনপদ আরবেলিয়া গ্রাম। আবিষ্কার করলাম চারজন বাগানিকে, যাদের মধ্যে আছে আমার কলেজকালের একজন ঘনিষ্ঠ বন্ধু, নাম আশিস। আজ আপনারা সেই আশিসের ছাদ বাগান দেখছেন। ওর বাসস্থান সবুজে ঘেরা, আম, জাম, লিচু, কলা, লেবু, নারকেল ঘেরা ওর দালান বাড়ি। ছাদে দাঁড়িয়ে আম পাড়া যায়, বারান্দায় দাঁড়িয়ে এক থল লিচু পেড়ে স্বাদ নেওয়া যায়। প্রায় উঠোনের উপরে আছে শান বাঁধানো পুকুর। আমরা শহরে যখন গরমে হাঁসফাঁস করছি, তখন ওরা পুকুরের শানে বসে স্নিগ্ধ শীতল বাতাস গায়ে মাখছে। আশিস পেশায় ব্যবসায়ী। সকালে ব্যস্ততার মধ্যে বাজারঘাট বা সংসারের টুকিটাকি কাজ সেরে কোন রকমে মুখে কিছু দিয়ে 10 কিলোমিটারের অধিক দূরত্বে ওর ব্যবসা প্রতিষ্ঠানে উপস্থিত হতে হয়।
সারাদিন বিক্রি বাটা, লেনদেন, লাভ লোকসানের হিসাব কষে খরিদ্দার সামলে ক্লান্ত শরীরটাকে বয়ে আনতে হয় প্রায় রাত 9টায়। কোনোদিন ব্যবসার ছুটি নেই, এর মধ্যে ফুলবাগান চর্চা। কতটা ভালোবাসা থাকলে এটা সম্ভব হয়। আমরা বাগান করি, নিজেরা আনন্দ পাই, এর মধ্যে আমাদের বাগান অন্যদের দেখার সুযোগ করে দিয়েও আনন্দ পায়। বাগান এমনভাবে সাজায় যেন সহজেই অন্যদের নজরে আসে, এখানেও আমাদের আনন্দ। কিন্তু আশিসের ছাদ বাগান এমন জায়গায় যে কোনোভাবে পথ চলতি মানুষের বা প্রতিবেশীদের দৃষ্টি পড়ে না, তবুও ও বাগান করে, করে আত্মতৃপ্তির জন্য। ওর এমন একটা মন বা রুচি আছে বলেই ব্যবসার উদ্বিগ্নতার মধ্যেও ও প্রাণচঞ্চল ও ভালো মনের মানুষ। বন্ধুরা, আরেকটি বিষয় এখানে উল্লেখ করা প্রয়োজন। এখানে আমি যে চারজন বাগানির কথা বলেছি তারা হলেন শুভঙ্কর দাস, জয়দেব মান্না, তুষার বসু ও আশিস। এরা একে অন্যকে সহযোগিতা করে বাগান চর্চা করেন, দলবদ্ধভাবে নার্সারিতে যান, সবাই মিলে পরিকল্পনা করেন, প্রত্যেকে প্রত্যেকের বাগান পরিদর্শন করেন, একে অন্যের জন্য গাছ কিনে আনেন, প্রয়োজনে চারা তৈরি করে অন্যকে দেন। এভাবে সংঘবদ্ধভাবে এরা বাগান করেন। এদের মধ্যে তৈরি হয় স্বাস্থ্যকর প্রতিযোগিতা, যার মধ্য দিয়ে প্রত্যেকের বাগান হয়ে ওঠে সুন্দর থেকে সুন্দরতর। বন্ধুরা, ফুলবাগান চর্চা এমন হলে ফুলবাগান করা সার্থক হয়ে ওঠে। ফুলবাগান করতে গিয়ে যদি একের সঙ্গে অন্যের অস্বাস্থ্যকর প্রতিযোগিতা বা বিদ্বেষভাবের জন্ম হয়, তাহলে ফুলবাগান চর্চা না করাই মঙ্গল। ইউটিউব পরিচালনা ও ফুলবাগান চর্চা করতে গিয়ে দূর দূরান্তের কত মানুষের সঙ্গে সম্পর্ক হয়েছে, আবার তারা মুখ ফিরিয়ে নিয়েছেন। এর কারণ খুঁজতে গিয়ে আমি যেটা দেখেছি তা হলো এরা কোনো না কোনো ইউটিউব চ্যানেলের বশংবদ হয়েছেন। যারা ব্যবসায়ের মানসিকতা নিয়ে চ্যানেল খুলেছেন তারা অনেক ইনভেস্ট করেন। পরিবেশনে জ্ঞান বা অভিজ্ঞতা নয়, নাটকীয়তা থাকে বেশি। তারা দর্শক ক্যাপচার করেন, মার্কেটিংয়ে তারা সফল হন। এই শো অফের শিকার হন যারা, তারা কতটা রুচিবান হবেন তা সহজে অনুমেয়। তাই তারা সম্পর্ক করেন আর সহজে তা ভেঙে দেন। আজ অসুন্দর অজ্ঞতা, অশিক্ষা, অসত্য সমাজ দখল নিয়েছে। জয় তাদেরই। আমাদের মতো চ্যানেল তাই মুখ থুবড়ে পড়েছে। এ সমাজের পক্ষে অশনি সংকেত। যাদের পরিবেশ সম্পর্কে ভাবনা নেই, নান্দনিক অনুভূতি বিন্দুমাত্র নেই, দেশ ও দশের মঙ্গলের ভাবনা নেই, তারা দিচ্ছে নিদান আর তা গিলছে মানুষ। তাই তো সমাজের এই অবস্থা।
দর্শক বন্ধুরা, অনেক যন্ত্রণা থেকে কথাগুলো বললাম, ভেবে দেখবেন। একটু অন্য কিছুভাবে ভাবতে শুরু করুন। আপনাদের শরীর ও মনের সুস্থতা কামনা করে শেষ করলাম। ধন্যবাদ।